হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের tok jhal misti achar. এই আচারটি তৈরি করা খুবই সহজ আর খেতে হয় অসাধারণ। তো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই tok jhal misti আচারের রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি এক কেজি আম নিয়েছি খোসা ছাড়িয়ে। এখন দুভাগ করে নিচ্ছি ছুরির সাহায্যে। মাঝের যে বীজটা আছে সেই বীজটা আমি ফেলে দিচ্ছি। এরপর পেছন সাইড থেকে এইভাবে চিড়ে চিড়ে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছো আমি কিভাবে চিড়ে নিচ্ছি। একটু সাবধানে চিড়ে নিতে হবে যাতে পুরোপুরি কেটে না যায়। এই কাজটি তোমরা বটি দিয়েও করতে পারো, তাতে করে কিন্তু আরও ভালো সুবিধা হবে। এই যে একটা করে নিয়েছি, একই রকমভাবে সব আমগুলো আমি দুভাগ করে নেব আর এই পেছন সাইডটা এইভাবে চিড়ে নেব। সব আম আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি তিন থেকে চারবার ধুয়ে নেব। এতে করে আমের মধ্যে যে কষ আছে সেই কষটা পুরোপুরি বেরিয়ে যাবে। আম আমি ধুয়ে নিয়েছি। আর এই আমের মধ্যে যে কালো কালো দেখছো, এটা কিন্তু খারাপ কিছু না। যে গাছ থেকে আম নিয়েছি এই গাছের আমগুলো এরকমই হয়। এখন হাত দিয়ে চেপে চেপে আমের মধ্যে যে বাড়তি জলটুকু আছে সেই জলটা আমি বের করে নেব। সব আম থেকে আমি জল বের করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব ভিনিগার। দু চামচ আমি ভিনিগার নিচ্ছি। এই ভিনিগার দেওয়ার কারণে রোদে দেওয়া লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু ঘরে রেখে এই আচারটি খেতে পারবে। এক কেজি আমের জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিনি। তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে, তবে যে পরিমাণে আম নেবে তার হাফ পরিমাণে যদি চিনি নাও তাহলে টেস্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। এখন এই আম আমি ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি তিনটি শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। গোটা ধনে নিয়েছি এক চামচ, এক চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ গোটা জিরে। লো ফ্লেমে রেখেই আমি ভেজে নেব। হাই ফ্লেমে রেখে একদম ভাজতে যাবে না, তাহলে কিন্তু এই মশলাটা পুড়ে যাবে আর এই আচারের মধ্যে দিলে একদম ভালো লাগবে না, তেতো লাগবে। এই মশলাটি আমি ভেজে নিয়েছি, এখন ঠান্ডা করে নেব।
মশলা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আধ ভাঙা করে নেব। একদম মিহি গুঁড়ো করতে যাবে না, এতে করে আচারটা কিন্তু বেশি একটা ভালো লাগবে না। আধ ভাঙা করে দিলে এই গোটা গোটা মশলাটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এই যে আমি আধ ভাঙা করে নিয়েছি। এখন এই মশলাটি আমি এক সাইডে রেখে দেব পরে ব্যবহার করার জন্য। পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর চিনি অনেকটাই গলে গেছে, এখনও কিছুটা দানা আছে। তোমাদের হাতে টাইম থাকলে তোমরা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে পারো, এতে করে চিনি কিন্তু পুরোপুরি গলে যাবে। এবার আচারটি তৈরি করে নেব। তার জন্য চলে এসেছি চুলাতে, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস আমি অন করে দিয়েছি। এখন এই আমগুলো আমি ঢেলে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি পুরোপুরি গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আমি ছিঁড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই পাউডার দেওয়ার কারণে এই আচারের কালারটা খুব ভালো আসবে, দেখতে ভালো লাগবে। তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো, স্বাদের কোনো পরিবর্তন হবে না। ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে হতে দেব দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এর মধ্যে কিন্তু একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে আমগুলো নিচে লেগে না যায়। আম কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়িয়ে নেওয়া মশলা। ভালো করে আমি মিশিয়ে নেব। একটু আলতো হাতেই মেশাবে, না হলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। মশলা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। আমগুলো দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর চিনির শিরাটাও দেখো পুরোপুরি টেনে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। এই আচারটি কাচের বয়ানে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারো, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, তোমাদের কাছে এই আচারের রেসিপিটা কেমন লেগেছে? দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু আরও বেশি সুন্দর। একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।